খুলনার ভিতরে কিন্তু আছে এত সুন্দর একটা জায়গা, পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন আপনিও। আর এই জায়গায় গেলে মন ভালো হবে, এটা একশো পার্সেন্ট কিন্তু কনফার্ম। সেদিন গিয়েছিলাম বয়রা খালিশপুর। আপনারা অনেকেই মনে করতে পারেন আপনারা আমরা এখন ঘুরতে যাচ্ছি, কিন্তু না, এটা আসলে ঘোরার কোনো ভিডিও না। আমরা গিয়েছিলাম সেদিন একটা শ্যুটে, আর এই শ্যুটটা হচ্ছে একটা প্রমোশনাল ভিডিও শ্যুট। ওর পরনে যে শাড়িটা দেখতে পাচ্ছেন ওই শাড়িটারই আমরা ফটোশ্যুট সহ ভিডিও করতে গিয়েছিলাম। আজকে কিন্তু গাড়ি নেইনি, কারণ আমার শরীরটা কিছুদিন যাবত দুর্বল লাগতেছে, আর এই শীতকাল আসলে আমার প্রচুর শীত লাগে, সেজন্য কিন্তু গাড়ি নেওয়া হয়নি। ফার্স্টে রিক্সা, তারপর কিন্তু ইজি বাইক যোগে চলে আসলাম আমরা উল্লাস পার্কের সামনে। বয়রা খালিশপুরের এই উল্লাস পার্ক আসলেই উল্লাস করার মতো একটা জায়গা। এখানে আপনি আপনার পরিবার নিয়ে যেতে পারেন, খুব ভালো সময় কাটবে আপনাদের, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
শীতের সকালে আসলেই হচ্ছে এই পার্কের যে আবহাওয়াটা আছে সেটা খুবই ভালো, কারণ একদম সান আসতেছে সামনে থেকে, আর এই যে পুকুর পাড়, সব দিক থেকে মনোরম পরিবেশ। আর এখন যে জিনিসটা দেখতেছি, সকাল থেকে প্রচুর মানে রাস্তায় বের হলেই ধুলো, সো এর ভিতরে অন্তত ধুলো নাই, ধুলো ঠিকই আছে অল্প। পরিবেশটা খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। শীতকালের জন্য জায়গাটা জাস্ট ওয়াও। শীতকাল বলতে এমনিতেই যখন আমরা আগেও একবার আসছি, একবার না অনেকবার আসছি, যখন হচ্ছে এটার নাম ছিল ভূতের আড্ডা, তখনও আসছি। চাইলে আপনারা কিন্তু এখানে ছবি উঠাইতে পারেন, ছবি ওঠানোর জন্য খুবই ভালো জায়গা। ল্যাপটপ সিস্টেম, এখন রং টং একটু উঠে গেছে, তবে রাত্রে হয়তো লাইটিং হয়, লাইটিং হয় কিনা আমি জানি না, কারণ আমি রাত্রে এখানে কখনো আসিনি। তবে আমার যতদূর ফিল হয় যে রাত্রে মনে হয় লাইটিং হয়। সুন্দর জায়গাটা অসম্ভব। ও আমরা এখানে আসছি মূলত ঘুরতে না, ঘুরতে আসলে তো অনেক মানে অনেক সময় এর কথা। সো আমরা এখানে আসছি একটা শুটিংয়ে, সেটা হচ্ছে শুটিংও না, এটা হচ্ছে একটা প্রমোশনাল ভিডিওর জন্য। সো সে মেকআপ করতেছে বলে আমি একটু ব্লগ করতেছি।
অনেক জ্বালান জ্বালাচ্ছে।
তো আমাদের ভিডিও শুট শেষ। আর মূলত কথা হচ্ছে ভিডিও, এই যে ভিডিওটা, এটা যে ব্লগিং, এটা সঠিকভাবে করা হয়নি, এটা আমিও জানি। তারপরেও আগামীতে ভালো ভালো কন্টেন্ট আসতে পারে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। কারণ মূলত পক্ষে আমরা আজকে আসছি শ্যুটে, যেটা হচ্ছে একটা শাড়ির শ্যুট ছিল, শাড়ির যে সৌন্দর্যটা দেখানোর জন্য আমাদের প্রমোশনাল ভিডিও। সো দেখতে থাকুন, বাই বাই।